ডিম আর ডাল এই দুইটা জিনিস ঘরে থাকলেই এক সপ্তাহ বাজার না থাকলেও কোনো না কোনোভাবে চালিয়ে নেওয়া যাবে। আর প্রতিদিনই করে নেওয়া যাবে ডাল আর ডিম দিয়ে বিভিন্ন রেসিপি। প্রতিদিন যে একই রকম রেসিপি খেতে হবে এমন কোনো কথা নেই। আজকে ডিম আর ডালের একদম অন্যরকম একটা রেসিপি শেয়ার করব। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম। ডাল আর ডিম দিয়ে আজকে একটা রান্না করব, আর সেই রান্নাটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজ একটা রান্না, কিন্তু অনেকের কাছে হয়তো বা নতুন হতে পারে। এটা আমার বান্ধবীর মায়ের কাছ থেকে শেখা একটা রেসিপি। এটা কিন্তু আমাদের অঞ্চলের না, ওনাদের অঞ্চলের একটা রেসিপি। আমি যখন স্কুলে পড়তাম আমার সেই বান্ধবীর মায়ের রান্না করতো, এত মজা লাগতো খেতে। পরবর্তীতে আমি আন্টির কাছ থেকে রেসিপিটি দেখে শিখে নিয়েছিলাম। এর আগে বেশ অনেকবার ট্রাই করেছি, আজকে আবারও ভাবলাম রান্না করি, কারণ যখনই বাজার না থাকে তখনই ডাল ডিম থাকলেই আমরা ভিন্ন ভিন্ন রেসিপি করে নিতে পারি। কিন্তু তো ডালটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, সাথে কিন্তু আমি একটু রসুন কুচি, খুব অল্প পেঁয়াজ কুচি আর একটু কাঁচামরিচ দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে রান্না করে নিয়েছি। ডালটা ওদিকে সিদ্ধ হতে থাকুক, এদিকে আমি ডিমটা ভেজে নেই। ডাল আর ডিম ভাজি শেখানোর আসলে কিছুই নেই, তবে তবে ডাল আর ডিমকে এভাবে কে কে রান্না করে খেয়েছেন কমেন্টে জানাবেন। এই রান্নাটা কিন্তু খুব ঝটপট করে নেওয়া যায়, আর বাজার না থাকুক বা রান্না করতে ইচ্ছা না করুক, আপনি চাইলে যে কোনো সময় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ডালটা সিদ্ধ করে এরপরে রান্নাটা করে নিতে পারবেন। চাইলে ডালটা পাঁচ মিনিট দশ মিনিট প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে পারবেন, একদম ঝটপট রান্না। আর এদিকে আমি ডিমগুলো ফেটিয়ে নিচ্ছি, সাথে কাঁচামরিচ, লাল মরিচ, পেঁয়াজ দিয়ে এই মশলাটা মেখে নিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি সাথে করে। তো এখন এখানে তিনটা ডিম নিচ্ছি। এটা আর একটা সাশ্রয়ী রেসিপি। আপনি আলাদা আলাদা করে ডিম ভাজি ডাল আমার কাছে ঝামেলায় মনে হয়, তো এই ডিম ভাজিটা ডালের মধ্যে দিয়ে করলে এত বেশি মজা লাগে যে আমার কাছে মনে হয় বারবার রান্নাটা করি। একদম সাধারণ রান্না, তবে খেতে লাগে অসাধারণ স্বাদ। যারা খেয়েছেন তারা কিন্তু বলতে পারবেন। আর এটা সম্ভবত উত্তরবঙ্গের একটা রান্না। যাই হোক, তেল গরম করে আমি ডিমটা ভেজে নিচ্ছি। তো এই ডিম ভাজা বা মশলা দেওয়া এগুলো সব নিজের উপরে। আর ডিমের মধ্যে চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও আপনি ভাজতে পারবেন, আর শুধু লাল মরিচ দিয়েও ভাজতে পারবেন। তবে আমি দুইটাই দিয়েছি, যার যেটা ভালো লাগে সে সেটা সেভাবেই করবে। একটু লাল লাল করে ডিমগুলো ভেজে নেব। একটু টুকরা করেও নিয়েছি, তিন তিনটা ডিম দিয়ে আমি চার টুকরা করে নিয়েছি। আর এতে করে আমাদের চারজনের খাওয়াও হয়ে যাবে। এটা কিন্তু সাশ্রয়ী একটা রেসিপি। আবার ধরেন একদিন গরু মাংস খেলেন, একদিন মুরগি খেলেন, আরেকদিন যদি এভাবে ডিম আর ডাল রান্না করে খান, আপনার অ্যাভারেজে কিন্তু সংসার খরচটা কমেই যাবে। ডালটা একটু ঘুটে নিচ্ছি, একটু ঘুটে নিলে খেতে ভালো লাগে। চাইলে আপনি আস্তে আস্তে রাখতে পারেন। আমি আরও সামান্য একটু পানি দিয়ে ডালটা ফুটিয়ে নিয়েছি। আর এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আবারও একটু তেল দিয়ে নিব। ডিমটা আজকে সয়াবিন তেলেই ভেজেছি, আর চাইলে সরিষার তেলেও ভেজে নিতে পারতাম। তো এখন সরিষার তেলে আমি প্রথমে একটা মরিচ ছোটো ছোটো টুকরা করে দিয়ে নিয়েছি, তারপরে দিচ্ছি রসুন কুচি, এরপরে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। এগুলো সবগুলো খুব ভালো করে লাল লাল করে একদম ভেজে নেব, অনেকটা বেরেস্তার মতো। তো ডালে ফোড়ন দিচ্ছি আর কি।
যদি এই রেসিপিটা আপনাদের কাছে নতুন হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আর আমি বলবো একবার হলেও ট্রাই করবেন। সিম্পলের মধ্যে গর্জিয়াস, অল্পের মধ্যে অনেক বেশি মজাদার একটা রেসিপি এটা। যখন রসুন পেঁয়াজ লাল লাল ভাজা হয়ে গিয়েছে তখন আমি ডালটা ঢেলে দিয়েছি। চাইলে ডালটা আপনি এভাবেও খেতে পারবেন, কিন্তু এখানে টুইস্ট হচ্ছে অন্যটা। ডিম ভাজিটাকে এই ডালের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। এতে করে ডিমগুলো একদম রসালো হয়ে যাবে আর ডাল ডিমের টেস্টটা পুরোই পরিবর্তন হয়ে যাবে। আমি ডিমগুলো তো ভেজে রেখে দিয়েছিলাম, ডিম কিন্তু ভাজার পর অনেক সময় চুপসে যায়, কিন্তু এভাবে করলে ডাল ডিমের মধ্যে প্রবেশ করে ডিমগুলো একদম ফুলে টইটুম্বুর হয়ে যায়, খেতে খুব রসালো হয়, ভালো লাগে। এখন জাস্ট এই পাঁচ মিনিটের মতো বলক তুলে নিলেই হয়ে যাবে, খুব বেশিক্ষণ রাখতে হবে না। এই পাঁচ মিনিট ডালের সাথে ডিমটাকে সিদ্ধ করে নেব ভালো করে। ডালটাও তো আমাদের রান্না হয়ে গিয়েছে ভালো মতো, আর এখন ডিমটাও আমাদের ভাজা আছে, তো যা ডিমের মধ্যে ডালগুলো ভালো করে ঢুকে একটু রসালো হয়ে গেলে হয়ে যাবে। চামচ দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি এভাবে, যেন খুব ভালো করে ভিতরে যায়। একদম সহজ একটা রেসিপি, ঘরোয়া রান্না বান্না। আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগবে। যারা সবসময় ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে আজকের রেসিপিটি কেমন লেগেছে জানাবেন। যারা আমার পেজটিতে নতুন আজকে প্রথমবারের মতো ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও জানাবেন। যারা এখনও পেজটি ফলো করে রাখেননি পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো সহজ রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আবারও হাজির হয়ে যাবো এরকম কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।